সবাইকে জয় যিশু, ঈশ্বরকে ধন্যবাদ আর ঈশ্বরের দাসদের ধন্যবাদ।
অনিতা টুডু, আপনি জোতকোনা থেকে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে লেখা আছে যে আপনি পাঁচ মাস প্রার্থনায় আসছেন।
হ্যাঁ।
দু বছর ধরে আপনার বাঁ দিকে বুকেতে যন্ত্রণা হতো।
হ্যাঁ।
কি কি প্রবলেম হতো আরো সব কিছু আপনি খুলে বলুন।
আমার দু বছর ধরে বাঁদিকের বুকে যন্ত্রণা হতো। আমি কিছু ভারী ধরনের কাজ করতে পারতাম না। বাঁ হাতে যদি কোনো ভারী এক বালতি জল তুলতাম সেটাতেও আমার খুব প্রচণ্ড প্রবলেম হতো। তারপর যন্ত্রণার ফলে আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হতো, আমার খেতে ইচ্ছে করতো না। তারপর সবসময় মনে হতো যেন আমি শুয়ে থাকি, আর যখন আমার রাতে ঘুমও আসতো না।
এই যন্ত্রণা কি প্রতিদিন হতো না মাঝে মাঝে হতো?
প্রায় প্রতিদিনই হতো। আবার আমি এর কারণে আমি ডাক্তার দেখাতেও থাকি, দিয়ে ডাক্তার আমাকে মেডিসিন দিতে থাকে, আমি সেই মেডিসিন খেতে থাকি। সেই মেডিসিন খাওয়ার ফলে আমার যতক্ষণ মানে মেডিসিনে অ্যাকশন থাকতো ততক্ষণ আমার মানে বাঁদিকের বুকে যন্ত্রণাটা কমতো। আবার যখন আমার বন্ধ হয়ে যেত তারপর আবার লাগাতার এরকম আমার বুকে যন্ত্রণা চলতে থাকে।
আপনি কোথায় কোথায় ডাক্তার দেখিয়েছেন?
শক্তিগড়, তারপর রসুলপুর, বড়শুল, মেমারি, এই চার জায়গায় ডাক্তার দেখিয়েছি।
অনেক জায়গাতে ট্রিটমেন্ট করিয়েছেন, রিপোর্ট করিয়েছেন, রিপোর্ট ইসিজি করিয়েছেন, সব রকম রিপোর্ট আপনার নর্মাল এসেছে, কিন্তু তারপরেও আপনার বুকে যন্ত্রণা ডে বাই ডে বাড়তেই থাকে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো এরপর জন্য যখন চিকিৎসক আপনাকে মেডিসিন দেন, মেডিসিন যখন খেতেন তো সাময়িক কিছু টাইম ভালো থাকতেন, ফির সে প্রবলেম শুরু হয়ে যেত।
হ্যাঁ। হ্যাঁ।
তো এইভাবে দু বছর আপনার কাটে কষ্টের মধ্যে।
হ্যাঁ।
এর জন্য যখন দেখেন যে মেডিসিন খেয়েও কিছু হচ্ছে না, আপনি জাদুটোনা করিয়েছেন, সেখানেও কোনো ফল হয়নি।
হ্যাঁ। না।
প্রার্থনার কথা আপনি প্রতিবেশীর মাধ্যমে জানতে পারেন, আপনি নিয়মিত প্রার্থনায় আসতে থাকেন, ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন, সাক্ষ্যকে দেখতে থাকেন, আর জীবিত ঈশ্বরের প্রতি বিশ্বাসে ভরসায় বাড়তে থাকেন।
হ্যাঁ। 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 হ্যাঁ।
লাগাতার যখন বিশ্বাসের সহিত প্রার্থনাতে আসতে থাকেন, আপনি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে করেও আপনি লাগাতার নিজের জন্য প্রার্থনা নিতে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ।
এবং কুড়ি দশ দু হাজার চব্বিশ তারিখে যখন আপনি প্রার্থনাতে আসেন, আর সেই দিন ঈশ্বরের দাস দ্বারা আপনার উপরে লে হ্যান্ড হয়।
হ্যাঁ। হ্যাঁ।
আসুন আমরা সেই লে সেই কুড়ি দশ দু হাজার চব্বিশে যখন লে হ্যান্ড হয়, আর লে হ্যান্ডের পর কি হয় বলুন?
হ্যাঁ। লেহনের পর যখন পাপাজি আমার মাথায় হাত দিয়েছিল তখন তারপর আমি পড়ে যাই। পড়ে গিয়ে তারপর আমি শুয়ে পড়ি। তারপর আমার মনে হয় যেন শরীর থেকে গরম ভাব কিছু একটা বেরিয়ে যায়, আর আমার চারপাশে মনে থাকে যেন আমি ঘুরতে থাকি। তারপর আমি আস্তে আস্তে উঠে দাঁড়াই। তারপর থেকে আমি আস্তে আস্তে সুস্থতা ফিল করতে থাকি।
এখন আপনি সম্পূর্ণ ফ্রি আছেন।
হ্যাঁ, এখন আমি পুরো এক মাস পাঁচ মাস ফ্রি আছি।
এক মাস পাঁচ দিন হচ্ছে সম্পূর্ণ ফ্রি আছেন।
হ্যাঁ।
জোরসে মহিমা জীবিত ঈশ্বরের বড় আশীর্বাদের জন্য জোরসে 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 মহিমাকে করি।
Hallelujah, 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 hallelujah.
Hallelujah. জয় যিশু। সকলে ধ্যান সহকারে শুনবো। ইনি বলছেন দু বছর ধরে উনার বুকের বাঁ দিকেতে প্রচন্ড পরিমাণে যন্ত্রণা হতো, আর এই যন্ত্রণা বলছেন উনি প্রতিদিনই হতো। আর এর কারণে ইনি বলছেন কোনো ভারী কাজ উনি করতে পারতেন না, কোনো কোনো ভারী জিনিস উনি বাঁ হাতে তুলতে পারতেন না। যখনই কোনো কিছু তুলতেন তো যন্ত্রণা বেশি পরিমাণে ওনার শুরু হয়ে যেত। এর কারণে উনি বলছেন উনি খেতে পারতেন না, ওনার খাবারে একটা অরুচি ভাব এসে গিয়েছিল, ওনার শ্বাসকষ্টেরও প্রবলেম হতো এর কারণে।
আর এর জন্য উনি প্রচন্ড চিন্তার মধ্যে, নিরাশার মধ্যে উনি লাইফকে কাটাচ্ছিলেন। এর জন্য উনি শক্তিগড়, রসুলপুর, বোরসুল, মেমারিতে উনি চিকিৎসা করান। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উনি রিপোর্ট করান, ইসিজি রিপোর্ট করান, উনি অনেক রকম উনি রিপোর্ট করান, কিন্তু হারেক রিপোর্ট ওনার নর্মাল আসে, কি কোনো রকম রোগ ওনার ধরা পড়ছিল না। তো চিকিৎসক ওনাকে মেডিসিন দেন। তো উনি যখন মেডিসিন খেতেন তো সাময়িক কিছু টাইম ভালো থাকতেন, তো ফিরসে ওনার প্রবলেম শুরু হয়ে যেত। তো এইভাবে লাগাতার দু বছর ধরে মেডিসিন খাওয়ার পরও কোনো রকম সুস্থতা কিন্তু, ফুল যে সুস্থতা উনি কিন্তু ওনার লাইফে উনি দেখতে পাচ্ছিলেন না। ওনার প্রবলেম দিন প্রতিদিন বাড়তেই থাকে। জাদুটোনা করেন, জাদুটোনা করিয়েও কোনো ফল হয় না। তো নিরাশার মধ্যে, চিন্তার মধ্যে উনি লাইফকে কাটাচ্ছিলেন। প্রার্থনার কথা একটা টাইমে উনি প্রতিবেশীর মাধ্যমে জানতে পারেন, প্রার্থনায় আসতে থাকেন, ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন, সাক্ষ্যকে দেখতে থাকেন, আর জীবিত ঈশ্বরের প্রতি বিশ্বাসে ভরসায় বাড়তে থাকেন। লাগাতার উনি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে করে প্রার্থনাকে নিতে থাকেন এবং বিশ্বাসের সহিত যখন প্রার্থনায় আসতে থাকেন, কুড়ি দশ দু হাজার চব্বিশ তারিখে উনি ঈশ্বরের দাস দ্বারা উনার উপরে লে হ্যান্ড হয়। যে মুহূর্তে ঈশ্বরের দাস ওনার উপরে লে হ্যান্ডকে করেন, ঈশ্বরের সামর্থ্য ওনার বডিকে স্পর্শ করে, উনি পড়ে যান। যখন ওঠেন উনি বলছেন যে শরীর থেকে মনে হচ্ছে কিছু একটা গরম কিছু বেরিয়ে গেল। যখন উনি ওঠেন শরীর পুরো হালকা হয়ে যায়। তারপর থেকে আর কোনো বুকে যন্ত্রণা নেই। এখন এক মাস পাঁচ দিন হচ্ছে বুকের যন্ত্রণা থেকে উনি সম্পূর্ণ ফ্রি আছেন, সম্পূর্ণ সুস্থ আছেন। জোরসে মহিমাকে করে জীবিত ঈশ্বরের বড় আশীর্বাদের জন্য, জীবিত ঈশ্বরের বড় ছোঁয়ার জন্য, জোরসে মহিমাকে করে জীবিত ঈশ্বরের।
Hallelujah, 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 hallelujah.